বাংলা সাহিত্যের অন্যতম কবি কাজী নজরুলের নাটকগুলো আমরা এক বাক্যে কীভাবে মুখস্থ করতে পারি, চলুন আমরা দেখে নিই।
হ্যাঁ,
যেমন
150 টাকা
নজরুলের একটি নাটক হচ্ছে পুতুলের বিয়ে, আরেকটি হচ্ছে আলেয়া, আরেকটি হচ্ছে মধুমালা, আরেকটি হচ্ছে ঝিলিমিলি।
150 টাকা হ্যাঁ,
পুতুলের বিয়ে উপলক্ষে আলেয়া এবং মধুমালা ঝিলিমিলি কাপড় পরিধান করেছে। আমরা জাস্ট একটি বাক্য মুখস্থ রাখতে পারলেই নজরুলের নাটকগুলো মুখস্থ করতে পারবো এবং ভার্সিটি, যে কোনো ভার্সিটিতে এক্সাম আমরা কাজে লাগাইতে পারবো।
ওই লাল
যেমন একটি হচ্ছে পুতুলের বিয়ে,
রেডিমেড লইলে
পুতুলের বিয়ে।
মানে
দ্বিতীয় হচ্ছে আলেয়া,
ওই ইয়ান
তৃতীয় হচ্ছে মধুমালা,
2.5 বছর কোয়ালিটি কিন্তু সেম কি আম।
চতুর্থ হচ্ছে ঝিলিমিলি।
হ্যাঁ,
আমরা জাস্ট একটি বাক্য যদি আমরা মুখস্থ করতে পারি, আমরা এই চারটি পুতুলের বিয়ে, আলেয়া, মধুমালা, ঝিলিমিলি, পুতুলের বিয়ে উপলক্ষে আলেয়া, মধুমালা, ঝিলিমিলি কাপড় পরিধান করেছে। এখন আমরা দেখাবো এক শব্দে নজরুলের উপন্যাসগুলো কীভাবে মুখস্থ করতে পারি। যেমন একটি শব্দ হচ্ছে বাকুম। আমরা এই শব্দ মুখস্থ করলেই জাস্ট বাকুম সবার মুখস্থ থাকবে যদি আমরা মন দিয়ে একটু দেখি। যেমন একটি উপন্যাস হচ্ছে বাঁধনহারা, বাঁধনহারা বা দিয়ে বাঁধনহারা। আরেকটি উপন্যাস হচ্ছে কুহেলিকা, খো দিয়ে কুহেলিকা। আরেকটি উপন্যাস হচ্ছে মৃত্যুকুদা, ম দিয়ে মৃত্যুকুদা। জাস্ট একটি শব্দ মুখস্থ করবেন, তিনটি উপন্যাস মুখস্থ হয়ে যাবে। কবি কাজী নজরুলের গল্পগ্রন্থ আমরা এক বাক্যে কীভাবে মুখস্থ করব, চলুন আমরা দেখে নিই। যেমন পদ্মগুকরার কামড়ে রিক্তের ব্যথায় শিউলি মালা ছিঁড়ে ফেলল। নজরুলের একটি গল্পগ্রন্থ হচ্ছে পদ্মগুকরা, আরেকটি হচ্ছে রিক্তের বেদন, আরেকটি হচ্ছে ব্যথার দান, আরেকটি হচ্ছে শিউলিমালা। পদ্মগুকরা একটি নাটক। দ্বিতীয় হচ্ছে রিক্তের বেদন, রিক্তের বেদন, পদ্মগুকরা, রিক্তের বেদন। আমি সংক্ষেপে রিক্তের ব্যথায় আপনারা যেন এক বাক্যে সেটা মুখস্থ করতে পারেন সেজন্য আমি বাকিটা লিখি নাই, আপনারা সেটা বাকিটা পরীক্ষায় দেখলেই বুঝতে পারবেন। তৃতীয় হচ্ছে ব্যথার দান, চতুর্থ হচ্ছে শিউলিমালা।
পুরো চিন্তা।
জাস্ট আপনারা এই একটি বাক্য যদি মুখস্থ করতে পারেন, এই পদ্ম গুকরার কামড়ে রিক্তের ব্যথায় শিউলি মালা ছিঁড়ে ফেললো, এই বাক্যটা যদি মুখস্থ করতে পারেন, আপনার এই চারটি পদ্মগুকরা, রিক্তের বেদন, ব্যথার দান, শিউলি মালা, এই চারটি গল্পগ্রন্থ অনায়াসেই আপনার পরীক্ষায় উত্তর দিতে পারবেন।